আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিষেধাজ্ঞা দিয়েও থামানো যায়নি ইরানকে। যখন বিশ্বের অনেক দেশ ভাবছিল ইরানের সামরিক শক্তি দুর্বল হয়ে পড়বে, তখনই ইরান তার নিজস্ব সামরিক সক্ষমতা বৃদ্ধি করে তাক লাগিয়ে দিয়েছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইরানের হাতে থাকা অ্যাটাক helicopter, তাদের সংরক্ষণ, রক্ষণাবেক্ষণ এবং যুদ্ধক্ষেত্রে ব্যবহার সম্পর্কে। ইসলামী বিপ্লবের আগে ইরানের হাতে ছিল বেশ কিছু শক্তিশালী helicopter, বিশেষ করে আমেরিকান তৈরি বেল AH-1J C Cobra এবং ভারী পরিবহনের জন্য CH-47 Chinook helicopter. তবে 1979 সালের বিপ্লবের পর পশ্চিমা দেশগুলো নিষেধাজ্ঞা আরোপ করেছিল, যার ফলে নতুন যন্ত্রাংশ পাওয়া কঠিন হয়ে পড়ে। কিন্তু ইরান থেমে থাকেনি, তাদের নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে পুরনো হেলিকপ্টারগুলোকে সচল রেখেছে তারা। বর্তমানে ইরানের হাতে বেশ কিছু মডেলের অ্যাটাক helicopter রয়েছে, যেমন বেল AH-1J C Cobra. এটি ইসলামী বিপ্লবের আগেই ইরানের হাতে আসে, কিন্তু এখন পর্যন্ত সচল রয়েছে। তাছাড়া রয়েছে তুফান helicopter. এটি মূলত AH-1J এর উপর ভিত্তি করে তৈরি ইরানের একটি নিজস্ব সংস্করণ। ইরান তৈরি করেছে শাহেদ 285 লাইট অ্যাটাক helicopter, যা তাদের নিজস্ব গবেষণা ও উন্নয়নের ফল। Mi-24 Hind রাশিয়ার তৈরি একটি শক্তিশালী অ্যাটাক helicopter, যা ইরান তার অস্ত্র ভাণ্ডারে যুক্ত করেছে। তাছাড়া ইরানের হাতে রয়েছে বেশ বড় সংখ্যক Mi সিরিজের রাশিয়ান হেলিকপ্টার। ইরানের হাতে বর্তমানে প্রায় 20 থেকে 30টি CH-47 Chinook helicopter রয়েছে। এসব helicopter মূলত সেনাবাহিনীর লজিস্টিক্স, সৈন্য পরিবহন এবং যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হয়। যদিও আমেরিকা থেকে নতুন যন্ত্রাংশ পাওয়া সম্ভব নয়, ইরান তাদের নিজস্ব প্রযুক্তির মাধ্যমে এগুলো কার্যকরভাবে পরিচালনা করছে। ইরান তার বিমান বাহিনীর বিভিন্ন গবেষণা কেন্দ্র এবং helicopter সাপোর্ট অ্যান্ড ইনোভেশন কোম্পানির মাধ্যমে হেলিকপ্টারগুলো মেরামত ও উন্নয়ন কাজ চালিয়ে যাচ্ছে। বিদেশ থেকে যন্ত্রাংশ না পেয়ে ইরান দেশীয় প্রযুক্তির মাধ্যমে নিজে বেশিরভাগ যন্ত্রাংশ তৈরি করছে। পুরনো হেলিকপ্টারগুলোকে নতুন অস্ত্র ব্যবস্থা এবং উন্নত প্রযুক্তি সংযোজন করা হচ্ছে। তাদের হেলিকপ্টারগুলোর সাথে ড্রোন প্রযুক্তি সংযুক্ত করছে ইরান, যাতে এগুলো আরও বেশি কার্যকরভাবে যুদ্ধ পরিচালনা করতে পারে। যুদ্ধক্ষেত্রে ইরানের হেলিকপ্টার ব্যবহারের কৌশল পৃথিবীর অন্য দেশগুলোর মতো নয়। ইরানের হেলিকপ্টারগুলো দ্রুতগতিতে আক্রমণ করে এবং পাল্টা আক্রমণ থেকে নিরাপদ দূরত্বে সরে আসে। ইরানের বাহিনী হেলিকপ্টারগুলো ছোট ছোট টিমে বিভক্ত করে শত্রুর উপর আঘাত হানে। ইরান তার ড্রোন এবং অ্যাটাক helicopter একসাথে ব্যবহার করে শত্রুর প্রতিরক্ষা দুর্বল করার জন্য। ইরান বর্তমানে রাশিয়ার সাথে মিলিটারি কোঅপারেশন বাড়াচ্ছে। তারা Mi-28 havoc এবং KA-52 Alligator এই অত্যাধুনিক হেলিকপ্টারগুলো কেনার পরিকল্পনা করছে। ইরান রাশিয়ার কাছ থেকে উন্নত ক্ষেপণাস্ত্র, স্মার্ট বোমা এবং এভিওনিক্স প্রযুক্তি সংগ্রহ করছে। ইরান এবং রাশিয়া একসাথে সামরিক মহড়াও পরিচালনা করছে, যেখানে এই হেলিকপ্টারগুলো কিভাবে যুদ্ধক্ষেত্রে কার্যকরভাবে ব্যবহার করা যায় তা পরীক্ষা করা হয়।
ইরান তার নিষেধাজ্ঞার মধ্যেও সামরিক শক্তিকে শক্তিশালী করে তুলেছে। তাদের helicopter বাহিনী ধীরে ধীরে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী আকাশ প্রতিরক্ষার একটি বাহিনী হয়ে উঠছে। আগামী দিনে এই শক্তি আরও কতটা বাড়বে তা সময়ই বলে দেবে। ইরানের হেলিকপ্টার সক্ষমতা সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আপনাদের সমর্থন আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।